আমার যেদিন ফুরাবে দিন আসবে গহিনী রাতি, আমার যেদিন ফুরাবে দিন আসবে গহিনী রাতি, থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহিনী রাতি। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি তো বলছো আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, এরে কোরআন আমি তোমাকে প্রশ্ন করতে চাই, আমি যদি আমার দুনিয়ার সমস্ত জায়গা সম্পদ সব বিক্রি কইরা আমি যদি এই গ্রহটা ছাইরা দিয়া এরকম ভাবে যদি ওই মঙ্গল গ্রহে গিয়ে একটা বাড়ি বানাই, মঙ্গল গ্রহে গিয়ে যদি একটা প্লট কিনা ফেলি, আমি যদি চাঁদের দেশে গিয়ে একটা প্লট কিনে ফেলি, আমার বাড়িটা যদি আমি চাঁদের দেশে বানায় ফেলাই, আমি যদি আমার বাড়িটা মঙ্গল গ্রহে বানায় ফেলাই, আমি যদি আমার বাড়িটা বৃহস্পতি গ্রহে বানাই, আমি যদি দুনিয়ার জমিনটা ছেড়ে দিয়া আটলান্টিক মহাসাগরের তলদেশে গিয়া যদি একটা বাড়ি বানাই, মৃত্যু কি আমাকে সেখানেও ধরতে পারবে? মালাকাল মাউত কি আজরাইল সেখানেও পৌঁছাবে? ও কোরআন, তুমি একটা উত্তর দাও তো দেখি। আল্লাহর কোরআন আপনার আমার প্রশ্নের জবাবটা এত স্পষ্ট করে দিয়েছে রে ভাই। আল্লাহ তাআলার কোরআন উত্তর দিয়ে বলবে, আইনা মা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার রব বলে দিবে, আইনামা তাকুনু, ওরে আমার বান্দা, ওরে আমার গোলাম, তুমি যেখানেই থাকো, চাই তুমি চন্দ্রের দেশে থাকো, চাই তুমি মঙ্গল গ্রহে থাকো, চাই তুমি আটলান্টিক সাগরের নিচের ভিতরে অবস্থান করো, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, মৃত্যুটা তোমার কাছে পৌঁছায় যাইব। তোমার মা বাবা যদি একটা লোহার সিন্দুকের ভিতরে তোমার বন্দি করে রাখে রে সন্তান, মৃত্যুটা ওই সিন্দুকের ভিতরেই চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলেন তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে কেউ পারবে না, কেউ পারবে না, কেউ পারবে না রে গোলাম। আপনি এবার যদি কোরআনকে প্রশ্ন করেন, ওরে কোরআন, আমার মৃত্যুটা আসবে কখন, আমার সময় কতদিন, আমি বাঁচবো কতদিন, আমাকে কখন যাওয়া লাগবে, আমি কি যৌবন হয়ে মৃত্যুবরণ করা লাগবে, আমি যদি এরকম ভাবে নানা হওয়ার পরে কি আমার মৃত্যু হওয়া লাগবে, আমি যদি এরকম দাদা হয়ে যাই তাহলে কি আমার মৃত্যুবরণ করা লাগবে? আল্লাহর কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, আপনারা জানেন আমি শুধু কোরআন বিল কোরআন তাফসীর করতে ভালোবাসি, আর আপনারাও আমার তাফসীরকে অনেক ভালোবাসেন, কথা বলেন ঠিক কি না? এই জন্য আমারও অনেক ভালো লাগে যে এখানে অনেক শিক্ষিত ভাইয়েরা আছেন, আমার মুরব্বী দাদারাও অনেক ভালোবাসে। যেহেতু আমি কোরআন বিল কোরআন আপনাদেরকে বুঝাই, কোনো টোনাটুনির গল্প না, বাস্তব বিষয়টাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমার ভাইয়েরা, আবারও আমি কোরআনকে বারবার প্রশ্ন করতেছি এই জন্য, কারণ কোরআনের ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে? কথা কোন আছে? কোরআন যদি উত্তর দিয়া দেয়, এর চেয়ে সুন্দর কোনো উত্তর কি দুনিয়ার জমিনে আর আছে? কথা বলেন আছে? কোরআনের থেকে সুন্দর উত্তর আর কেউ দিতে পারবে না। আমার ভাইয়েরা, আপনি একটু কোরআনকে প্রশ্ন করেন, কোরআন একটু বলে দাও তো দেখি, আমি কি তাহলে দাদা হওয়ার পরে ইন্তিকাল করব? আমি কি নানা হওয়ার পরে ইন্তিকাল করব? আমি কি এরকম ভাবে বৃদ্ধ হওয়ার পরে ইন্তিকাল করব? আল্লাহর কোরআন আপনাকে আমাকে উত্তর দিয়ে দেয়, না না না, আমার আল্লাহর কোরআন এত সুন্দর করে বলে দিছে রে ভাই, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহর কোরআন বলে দিচ্ছে, ও দুনিয়ার মানুষ শুনে নাও, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা ব্যক্তির জন্য, প্রতিটা প্রাণীর জন্য, প্রতিটা বস্তুর জন্য একটা নির্ধারিত সময় আমি আল্লাহ রেখে দিয়েছি। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা বস্তুর জন্য একটা নির্ধারিত সময় রাখছি। ইযা জাআ আজালুহুম, যখন তোমার নির্ধারিত সময়টা চলে আসবে, ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। নির্ধারিত সময়টা আসে এসে যাওয়ার পর দুনিয়াতে কেউ থাকতে পারবে না রে ভাই। নির্ধারিত সময় তাকে উঠে যাওয়া লাগবে। তুমি ছোট্ট হও, বৃদ্ধ হও, যে কোনো বয়সের হও, নির্ধারিত সময় তোমাকে আল্লাহ বেঁধে দিয়েছেন। নির্ধারিত সময় যখন শেষ হয়ে যাবে, সাথে সাথে দুনিয়া নামক গ্রহটা ছেড়ে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা রে, মৃত্যুটা হবে কিভাবে আপনি কি জানেন? আমার ভাইরা, আজকের আলোচনাটাকে তিনটা ভাগে ভাগ করতে চাই। এক নম্বরে মৃত্যুর আগে মানুষের কি অবস্থা হয়, দুই নম্বরে মৃত্যুর কার্যক্রম যখন শুরু হবে তখন কয় অবস্থা হবে, তারপরে মৃত্যুর পরে মানুষের কয় অবস্থা হবে। এইরকম ভাবে আজকে এই তিনটা বিষয়ে চারটা করে বিষয় আছে। এক নম্বরে হচ্ছে মৃত্যুর আগে মানুষের ছয় অবস্থা। কয় অবস্থা? কথা বলে না, কয় অবস্থা? একবার মুখস্থ করে ফেলেন আজকে। মানুষের মৃত্যুর আগে মানুষের অবস্থা হবে ছয়টা। দুই নাম্বার, মৃত্যুর যখন কার্যক্রম শুরু হবে তখন অবস্থা হবে চারটা। কয়টা? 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 চারটা। যখন রুটা বের হয়ে যাবে তখন অবস্থা হবে দুইটা। কয়টা? দুইটা। এই যে আজকে আপনাদেরকে মূল একটা বিষয় বুঝাবো, এই বিষয়টা আপনারা একবার মুখস্থ করে ফেলবেন। এক নম্বরে আমার ভাই, মানুষের মৃত্যুটা কি আগে এই জিনিসটা বুঝেন। আমার ভাইয়েরা, একটা হচ্ছে আনুষ্ঠানিক, আরেকটা হচ্ছে আকস্মিক, হঠাৎ করে হয়ে যায়। এই দুইটা শব্দ আপনাদের বুঝতে হবে। এটা বুঝলে আপনারা তাফসীরটা বুঝবেন। আমার ভাইয়েরা, মনে করেন আল্লাহ আপনাকে একটা ছেলে সন্তান দান করছে। এখন আপনার এই ছেলেটাকে আপনি বিবাহ করাবেন। আপনি গ্রামের হাজী সাহেব মানুষ, মানুষ এদিক দিয়ে হাইটা যায়, জিগায় কিও হাজী সাহেবের বাড়িতে এত বড় গেট, এত সুন্দর ফ্যান্ডেল, তারপরে খালি বাতি আর বাতি, বিষয়টা কি? মানুষ কয়, আরে হাজী সাহেবের একটা ছেলে আছে, হাজী সাহেবের ছেলের বিয়া, অনুষ্ঠান করে ধুমধাম করে বিয়া দিতেছে। তাহলে বোঝা গেল এটা হচ্ছে অনুষ্ঠান আনুষ্ঠানিক। কথা কোন ঠিক কি না? এ বুঝছেন আপনারা আনুষ্ঠানিক কি জিনিস? বড় অনুষ্ঠান করে বিয়ে দিচ্ছে। আরেকটা হচ্ছে হঠাৎ হাজী সাহেব তার ছেলের নিয়ে এক জায়গায় বউ দেখতে গেছে, গিয়া দেখে তো মাইয়াটা পছন্দ হয়ে গেছে, ফ্যামিলিও পছন্দ হয়ে গেছে। এবার তিনি এরকম মেয়ের বাবার সাথে পরিবারের সাথে কথা বলে কয়, আর বেশি দেরি করার দরকার নাই, বউ আর মাইতে বিয়া পড়ায় নাই, বিয়া শাদী করায় বউ লয়ে একবারে বাইতে আয়া পড়ছে। এমন হয় কি হয় না? এর কথা কোন হয় কি হয় না? তাহলে এটা বোঝা গেল হঠাৎ। এটা কি কথা কেন? এটা কি হঠাৎ? আরেকটা হচ্ছে আনুষ্ঠানিক, একটা হচ্ছে অনুষ্ঠান করে, আরেকটা হচ্ছে হঠাৎ। এই জিনিস দুইটা আপনারা কাটায় কাটায় বুঝছেন। কোনসে দিয়ে আল্লাহু আকবার কর না।
এই দুইটা জিনিস বুঝছেন আপনারা?
বুঝছেন আপনারা?
আপনার দেখেন, ফেস লাগায়েন না কয়ে দিলাম, কারণ আগে ওই কথা মতা ক্লিয়ার।
লাগায়েন না করে দিলাম, কারণ আগে কথা মতা ক্লিয়ার।
যদি অনুষ্ঠান আর হঠাৎ এই দুইটার পার্থক্য যদি বুঝা থাকেন তো আজকের তাফসীর গুণা মজা পাইবেন।
যদি অনুষ্ঠান আর হঠাৎ এই দুইটার বুঝতে থাকেন মজা পাইবেন।
আমার ভাইয়েরা, গোটা পৃথিবীর নাস্তিক বেঈমানের দল, গোটা পৃথিবীর হিন্দু বৌদ্ধের দল এই কথা মনে করে মানুষের মৃত্যুটা হচ্ছে হঠাৎ, হঠাৎ করে আইসাই হঠাৎ করে তার দেহটা পড়ে যায়, হঠাৎ করে মানুষের মৃত্যু হয়ে যায়।
আমার ভাইয়েরা, গোটা পৃথিবীর নাস্তিক বেঈমানের দল, গোটা পৃথিবীর হিন্দু বৌদ্ধের দল এই কথা মনে করে মানুষের মৃত্যুটা হচ্ছে হঠাৎ হঠাৎ করে আইসেই হঠাৎ করে তার দেহটা পড়ে যায়, হঠাৎ করে মানুষের মৃত্যু হয়ে যায়।
এটা হচ্ছে গোটা পৃথিবীর নাস্তিক বেঈমানের ধারণা।
এটা হচ্ছে গোটা পৃথিবীর নাস্তিক বেঈমানের ধারণা।
কিন্তু আমি একজন মুসলমান,
কিন্তু আমি একজন মুসলমান,
ওরে ভাই, আমি কোরআনের আলেম, আমি কোরআন হাদিস পড়ে আমরা যেটা বুঝি, আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হলো মৃত্যু কোনোদিন হঠাৎ করে আসে না, হঠাৎ করে চলে যায় না, বরঞ্চ মৃত্যু একটা আনুষ্ঠানিক বিষয়।
ওরে ভাই, আমি কোরআনের আলেম, আমি কোরআন হাদিস পড়ে আমরা যেটা বুঝি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হলো মৃত্যু কোনোদিন হঠাৎ করে আসে না, হঠাৎ করে চলে যায় না, বরঞ্চ মৃত্যু একটা আনুষ্ঠানিক বিষয়।
মৃত্যু হচ্ছে অনুষ্ঠানের মাধ্যমে রুহটা বের হয়, স্বাভাবিকভাবে এমনি এমনি বের হয়ে যায় না।
মৃত্যু হচ্ছে অনুষ্ঠানের মাধ্যমে রূহটা বের হয়, স্বাভাবিকভাবে এমনি এমনি বের হয়ে যায় না।
পুরো আনুষ্ঠানিকভাবে একটা মানুষের মৃত্যু কার্যক্রম শুরু করা হয়।
পুরো আনুষ্ঠানিকভাবে একটা মানুষের মৃত্যু কার্যক্রম শুরু করা হয়।
রুহটা বের হতে হলে, মৃত্যুটা হতে হলে সেখানে বিশাল অনুষ্ঠান তৈরি হয়, আনুষ্ঠানিকভাবে মানুষের রূহটা বের হয়।
রূহটা বের হতে হলে, মৃত্যুটা হতে হলে সেখানে বিশাল অনুষ্ঠান তৈরি হয়, আনুষ্ঠানিকভাবে মানুষের রূহটা বের হয়।
বিশ পৃথিবীর সমস্ত কাফের বেঈমান মনে করে হঠাৎ করে রূহ বের হয়, কিন্তু মুসলমান বিশ্বাস করে মানুষের মৃত্যু হঠাৎ না, বরঞ্চ এটা একটা আনুষ্ঠানিক।
পৃথিবীর সমস্ত কাফের বেঈমান মনে করে হঠাৎ করে রূহ বের হয়, কিন্তু মুসলমান বিশ্বাস করে মানুষের মৃত্যু হঠাৎ না, আনুষ্ঠানিক।
কথা বলেন ঠিক কিনা? বুঝছেন আপনারা এই দুইটা বিষয়?
বুঝছেন আপনারা এই দুইটা বিষয়?
কাফেররা কয় মৃত্যু হঠাৎ, আর মুসলমানরা কয় মৃত্যু আনুষ্ঠানিক।
কাফেররা কয় মৃত্যু হঠাৎ, আর মুসলমানরা কয় মৃত্যু আনুষ্ঠানিক।
কথা বুঝছেন কিনা? তাহলে এবার অনুষ্ঠানটা কি?
বুঝছেন কি না? এবার অনুষ্ঠানটা কি?
এর ভিতরে ছয়টা প্রকার।
এর ভিতরে ছয়টা প্রকার।
কয় প্রকার?
কয় প্রকার?
কথা কয় না রে, জোরে কোন, কয় প্রকার? ছয় প্রকার। আজকে পুরো মুখস্থ হয়ে যাবো রে বাইরে।
আজকে পুরো বাইরে বয়ান যদি আজকে কই বাজে জীবনে শুনছো আজকে।
বয়ান যদি আজকে হুন তার তো কই বাজে জীবনে হুনছ আজকে। আমার ভাইয়েরা, এক নাম্বার বিষয় হলো, মুখস্থ করে নেবেন একবার শোনেন।
আমার ভাইয়েরা, নাম্বার বিষয় হলো, একবার শোনেন, নাম্বার বিষয় হলো মানুষটা যখন মুমূর্ষু অবস্থায় থাকে, এই মানুষটাকে বেঈমান বানানোর জন্য, তার ইমানটাকে হরণ করার জন্য মরদুদ শয়তান সমস্ত দলবল নিয়ে, ছেলেবেলা নিয়ে সব উপস্থিত হয়, বলে আয় আয় আয়, কে কোথায় আছো, চল সবাই।
এক নাম্বার বিষয় হলো, মানুষটা যখন মুমূর্ষ অবস্থায় থাকে, এই মানুষটাকে বেঈমান বানানোর জন্য, তার ইমানটাকে হরণ করার জন্য মরদুদ শয়তান সমস্ত দলবল নিয়ে, চেলাবেলা নিয়ে সব কটা উপস্থিত হয়। বলে আয় আয় আয়, কে কোথায় আছো, চল সবাই। এই লোকটা এখন দুনিয়া থেকে চলে যাবে, মারা যাবে, চল এই লোকটাকে বেঈমান বানায় কিভাবে পাঠানো যায়,
এই লোকটা এখন দুনিয়া থেকে চলে যাবে, মারা যাবে, চল এই লোকটাকে বেঈমান পাঠানো যায়।
এই ফিকিরটা আমাদের সবাইকে করতে হবে।
এই ফিকিরটা আমাদের সবাইকে করতে হবে, কারণ এই বনি আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হয়েছি।
কারণ এই বনি আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হয়েছি। আমি আল্লাহর সাথে ওয়াদা করেছি, আল্লাহ আদমের সন্তানকে আমি জান্নাতের দরজার কাছেও যেতে দিব না, তাদেরকে আমি জাহান্নামে নিক্ষেপ করে দিব।
আমি আল্লাহর সাথে ওয়াদা করেছি, আল্লাহ আদমের সন্তানকে আমি জান্নাতের দরজার কাছেও যেতে দিব না, তাদেরকে আমি জাহান্নামে নিক্ষেপ করে দিব।
আয় এই মুহূর্তে এরকম তার ইমানটাকে নষ্ট করা লাগবে।
আর এই মুহূর্তে ইমানটাকে নষ্ট করা।